হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন মোটামুটি পাঁচটা দশ মতো বাজে, আর আমরা বাক্স প্যাডরা বেঁধে অটোয় করে চলেছি স্টেশন। আজ আমরা যাচ্ছি বাড়ি ছুটি কাটাতে, আর আমাদের সাথে আমার কর্তা আর দুজন কালিগও যাচ্ছে। আর বাইরে ভীষণ ঠান্ডা, দুটো সোয়েটার দুটো মাফলার দিয়েও শীত কাটছেই না। আর সামনে এই যে কর্তা, আর তার সামনে তার দুজন কালিগ যাচ্ছে। আর অটোটা স্টেশন থেকে অনেকটাই দূরে দাঁড় করিয়েছিল, তাই আমাদেরকে কিছুটা হেঁটে হেঁটে যেতে হচ্ছিল। আর আমি পিছনে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। তো এখন মোটামুটি ঘড়িতে পাঁচটা চল্লিশ মতো বাজে, আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে ছটা দশে, সেই জন্যই তাড়াতাড়ি করে আসা। তাড়াতাড়ি করে ঘর থেকেও বেরিয়েছি অনেকটাই, কেননা অটো করেও অনেকটা দূর আসতে হবে। আর প্ল্যাটফর্মে এসে দেখি ইতিমধ্যে ট্রেন এসে দাঁড়িয়েই আছে। আমরা এবার আমাদের সিটের কাছে চলে যাব ট্রেনে। তো আমরা ভেতরে চলে এসেছি, আর এসে দেখি যে এখনও বিশেষ কোনো লোকজন আসেনি, আমরাই ছিলাম। যেহেতু এখনও অনেকটা সময় আছে, আর আমাদের সিট নাম্বার ছিল ওয়ান টু থ্রি, এবারে পরপর সিট। যাই হোক, আমরা ব্যাগপত্র রেখেই বসেই ছিলাম। আর অন টাইমেই ছটা দশ নাগাদ ট্রেন ছাড়তে শুরু করেছিল, আর তখন হালকা আলো দেখা গেছিল। আর কিছুক্ষণ পর দেখলাম যে চারিদিক একেবারে কুয়াশায় ঢাকা পড়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আর ইতিমধ্যেই চলে এসেছিলো চা, শীতকালের মধ্যে একটু চাও খেয়ে নিলাম। আর প্রথম স্টপেজ ঘাটশিলায় এসে ট্রেন দাঁড়িয়েছিল। আর এত দূর অবধি তো ট্রেন মোটামুটি ঠিকঠাকই চলছিল, কিন্তু সমস্যা এর পর থেকে শুরু হলো, কেননা অতিরিক্ত কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছিল না, তার জন্য ট্রেন খুব ধীরে ধীরে চলছিল। আর তার মাঝেই একটু চপও খেয়ে নিয়েছিলাম, এটা আমার খেতে বেশ ভালো লাগে। আর তারই মাঝে হালকা রোদের দেখা পাওয়া গেলেও আবার সেই কুয়াশায় ঢাকা চারিদিক। যাই হোক, এসব করে দেখতে দেখতেই আমরা চলে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে পৌঁছতে পৌঁছতে আমার চুল ফুল ঘেঁটে পুরো পাগলির মতন হয়ে গেছিলাম আমি। আর সামনে আমার কর্তা যাচ্ছে আর তার কালিগ। আর আমাদেরকে যেহেতু লোকাল ট্রেন ধরতে হবে, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর এখন বেশ ভালোই রোদ উঠেছে। প্রথমে টিকিট কাটতে হবে, তাই আমরা স্টেশনে, হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে রাস্তা দিয়ে হেঁটে এসে তারপর আবার টিকিট কাউন্টারের কাছে যাব। আমার কর্তা গেছে টিকিট কাটতে, আর আমি দাঁড়িয়ে আছি। তো টিকিট ফিকিট কেটে আমরা আবার আমাদের ট্রেনের দিকে, যে লোকাল ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর আমার কর্তার যে কালিগ, তার ট্রেন একটুখানি লেট ছিল, সেই জন্য তাকে আমরা বাই বলেই আমরা এগিয়ে গেলাম। আর তারপর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর দুর্ভাগ্যবশত আমরা কোনো সিটই পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম।
আর এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে ফাইনালি আমরা শেওড়াফুলিতে, আমাদের দুজনেরই জন্মভূমি, দুজনেরই জন্মভূমিতে এসে পৌঁছে গেছি। তখন মোটামুটি বারোটা সাড়ে বারোটা মতন বাজে তখন আমরা এসে পৌঁছেছি। আর এখন তো বেশ ভালোই রোদ উঠেছে, ভালোই গরম গরম লাগছে। তো সবার প্রথমে আমাদেরকে ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে চলে যেতে হবে, তারপর ওখান থেকে টোটো স্ট্যান্ডে যেতে হবে। কর্তা আগে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছিলাম ধীরে সুস্থে আস্তে আস্তে। আর বাড়ি ফেরার কথা হলে তো সবারই খুব ভালো লাগে। আমরা অনেক দিন পর, প্রায় দু মাস পর বাড়ি ফিরছি, তাই ভীষণ ভীষণই আনন্দ হচ্ছিল। আর তো আমরা তো ঠিক করেছিলাম যে টোটো করেই যাব। তারপর আমার কর্তার এক বন্ধু ফাঁকা থাকায় সে বললো যে আমি চলে আসছি বাইক নিয়ে আনতে, সেজন্য আমাদের একটুখানি সময়টা অপচয় কম হয়েছিল। আমরা স্টেশন থেকে বেরিয়ে কিছু দূর হেঁটে হেঁটে গেলাম, গিয়ে তারপর ও দাঁড়িয়েছিল, তারপর আমরা এক চলে এলাম। তো আমরা ফাইনালি বাড়ির রাস্তায় চলে এসেছি। আর আর কিছু দূর গেলেই আমরা ঘরে পৌঁছে যাব। এখনও পর্যন্ত সেই ভোর থেকে উঠে আমাদের স্নান ধান তো কিছুই হয়নি, গিয়ে স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে। অনেকটাই দুপুর হয়ে গেছে, প্রায় মোটামুটি একটার কাছাকাছি বেজে গেছে। আর এই যে এটা আমাদের বাড়ি। আর পরে সবার সঙ্গে পরিচয় তো অবশ্যই করাবো। এই ব্লগটা এত দূরই, কেমন লাগলো অবশ্যই।